Facebook Lite অ্যাপের ভাষা পরিবর্তন কিভাবে করতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন ব্যবহার করেন। অনেকে কিন্তু থাকে যে ভাষাটা আর কি ইংরেজিতে তারা চান বাংলা করতে, আবার অনেকে চান যে আর কি বাংলা করা যায় তারা কিন্তু ইংরেজিতে করবেন। তো কীভাবে আপনি এই ভাষাটা পরিবর্তন করবেন আসুন বন্ধুরা আজকের ভিডিও আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তার জন্য অবশ্যই আজকের ভিডিওটাকে আপনারা পুরোপুরি দেখবেন এবং এটা আপনারা শিখে নেবেন। চলুন তাহলে ভিডিওটা আমরা স্টার্ট করছি। ওকে, প্রথমত কী করবেন, চলে যাবেন আপনাদের ফেসবুক লাইট অ্যাপের মধ্যে। জাস্ট আমি ক্লিক করে একটা ওপেন করে নিচ্ছি আমাদের ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশন। তো আপনিও ওপেন করে নেবেন। এরপর ওপেন করলে কিন্তু আপনার সামনে কিন্তু এরকমই একটা হোম পেজ শো করবে। আপনি কি করবেন, দেখুন ওপরে শো করছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন। সিম্পলি আপনি এই থ্রি লাইনের উপর ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ওখানটাতে জাস্ট একটা ক্লিক করে দিলাম থ্রি লাইনে। এরপর দেখবেন আপনার সামনে কিন্তু ঠিক এইরকম একটা পেজ চলে আসবে। আপনি জাস্ট নিজেই চলে আসবেন স্ক্রল করে হালকা, তারপর দেখবেন শো করছে এখানে অপশানটা এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। সিম্পলি আপনি এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপরে দেখুন এখানে শো করছে গাইস, এই যে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন। সিম্পলি আপনি এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু এখন এখানে আপনি বিভিন্ন রকমের কিন্তু ভাষা পাবেন, আপনি যেটা ইচ্ছা সেটা কিন্তু সিলেক্ট করতে পারবেন। তো আমার যেহেতু করা আছে এখানে ইংলিশ, তার জন্য আমি কী করে দিচ্ছি জাস্ট এখান থেকে যে বাংলা। অনেকে কিন্তু আর কি ইংরেজি বোঝেন না, এই জন্য বাংলা করতে চান, তো তার জন্য এখানে কী করবেন, বাংলার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ফাইনালি কিন্তু সম্পূর্ণ এখানে দেখতে পাচ্ছেন এই যে বাংলা হয়ে গেছে, দেখতে পাবেন এখানে সম্পূর্ণ লেখাগুলো। এখন কিন্তু অনেকে এগুলো পড়ে নিতে পারবে যে কী লেখা আছে। তো এই জন্যই কিন্তু অনেকে আর কি এই ভাষাটা পরিবর্তন করে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা এই ফেসবুক লাইটের ভাষা পরিবর্তন করবেন। যদি আপনাদের এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।